নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দেখুন কত সুন্দর সুন্দর মৌরলা মাছ নিয়েছি। তো মৌরলা মাছগুলি আমি এরকম একদম সুন্দর কচি কচি ডাটা দিয়ে আজকে রান্না করব, সাথে একটু বেগুন দিয়েছি। তো প্রথমে মৌরলা মাছগুলিকে ভালো করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এবার মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলি একটু মেখে নিচ্ছি। তো আজকের রান্নাটা আমি একটু মাছগুলি ভেজে রান্না করব, আপনারা কিন্তু হাতে মেখে রান্না করতে পারেন। তো একদম কচি ডাটা দিয়ে এইভাবে হাতে মেখে রান্না করলেও কিন্তু ওই মৌরলা মাছের রেসিপি কিন্তু খুব ভালো লাগে খেতে। এইরকম গরমের মধ্যে এরকম একটা হালকা ফুলকা রান্না করছি আজকে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো। এবার দেখুন, এখানে আমি একদম কচি ডাটা কেটে নিয়েছি, আর ডাটাগুলি একটু চিকন, আর সাথে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলিকেও কেটে নিয়েছি। একটু বেগুনগুলি লাফা বেগুন, তার জন্য এরকম সাইজ হয়েছে। চুলায় প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, চারপাশে লাগিয়ে নিলাম কড়ার। এবার আমি মাছগুলি দিয়ে মাছগুলিকে সুন্দর করে কিন্তু একটু লাল করে ভেজে নিচ্ছি। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথেই কিন্তু আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন। মাছগুলি দিয়ে মাছগুলি একটু সময় অপেক্ষা করে একটু লালচে কালার করে কিন্তু ওলট পালট করে দিচ্ছি। দেখুন মাছগুলি খুব সুন্দর বন্ধুরা, একদম তাজা মৌরলা মাছ। বন্ধুরা, এইরকম ছোটো মাছের রেসিপি যারা পছন্দ করো, অনেক অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে ছোটো মাছের রেসিপি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। বন্ধুরা, এবার কিন্তু লাল লাল করে মাছগুলিকে ভেজে নিয়ে এবার কিন্তু আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমি কিন্তু মাছগুলি ভেজে রান্না করছি, আপনারা কিন্তু এমনিতেই রান্না করতে পারবেন। হাতে মেখে সবজিগুলির সঙ্গে একসাথে ফোড়ন দিয়ে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার পেঁয়াজ কুচিটা গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সবজিগুলি দিয়ে দিচ্ছি। আর আমি সবজিগুলি একই সঙ্গে দিয়ে দিচ্ছি। ডাটাগুলি একদম কচি, বেগুনের সঙ্গে একদম সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। আপনার যদি একটু ডাটাগুলি একটু শক্ত হয় আগে দিয়ে দেবেন, বেগুনগুলি পরে দেবেন। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি বাটা লঙ্কা ব্যবহার করছি। ওই ছোটো মাছের মধ্যে মাঝে মধ্যে এরকম বেটে রান্না করলে ভালো লাগে। তো আমি এক শুকনো লঙ্কা আগে থেকে বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর সাথে আপনারা কাঁচা লঙ্কাও বেটে রান্না করতে পারেন। আজকে আমি শুকনো লঙ্কা বেটে রান্নাটা করছি। আপনারা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবার ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে সবজিটা একটু সময় ভেজে নেব। সমস্ত উপকরণ ভালো করে এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার একটু সময় অপেক্ষা করে উলট পালট করে একটু সময় ভেজে নেব। বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। এখানে ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে কিন্তু ভালো করে একটু সময় ভেজে নিয়ে তারপর কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে দেখুন সবজির কালারটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর আমি রান্নাটা কিন্তু একটু ভেজে ভেজে ঝোল ঝোল রান্না করছি, তো ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা কিন্তু একদম শুকনো করেও রান্নাটা করতে পারেন, শুকনো করে রান্নাটা করলেও ভালো লাগবে খেতে। এবার আমি ঝোলটা ভালো করে এবার সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে এবার আমি এখানে মাছগুলি দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলি। সমস্ত মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়েচেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর আপনারা লবণটা একটু চেক করে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশি সময় লাগবে না, সবজি সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে চেরা 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। এবার আমি এখানে দেখুন বিলিতি ধনে পাতা নিয়েছি। এই ধনে পাতা অনেকের বাড়িতে থাকে, আবার অনেকের বাড়িতে থাকেও না। তো বন্ধুরা আমাদের বাড়িতে থাকে। আমরা অন্য সিজনে কিন্তু এই বিলিতি ধনে পাতা দিয়ে কিন্তু ছোটো মাছের রেসিপিতে আমরা রান্না করি, খুব ভালো লাগে খেতে। তো এবার ওই বিলিতি ধনে পাতাগুলি কুচি করে কেটে নিলাম। তো দেখুন এই বিলিতি ধনে পাতা কিন্তু অল্প পরিমাণে দিতে হয় তরকারিতে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো অল্প পরিমাণে দিলেই গন্ধ হয়ে যায়। এবার ওই বিলিতি ধনে পাতাগুলি এবার ঢাকনা উঠিয়ে পাতাগুলি দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর ডাটাগুলি একদম সেদ্ধ হয়েছে, একদম নরম কচি ডাটা, সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। 1-2 মিনিট ঢেকে রান্নাটা করে নিয়েছি। এবার একটা ডাটা তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সফট, একদম নরম। এবার আমি ওই পাতাগুলি দিয়ে দেব। পাতাগুলি দিয়ে কিন্তু বেশিক্ষণ আর রান্না করতে হয় না।
এবার চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়ে দেব স্ট্যান্ডিং টাইম। আর পাতাগুলি এভাবে ঢেকে দিলেই কিন্তু এর যে সুন্দর গন্ধটা আছে তো ঝোলে মিশে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে একবারে বন্ধ করে দিয়েছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।